দ্বাবিংশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। ডাক্তার রামনারায়ণ ডাক্তার হিন্দু কিনা, আবার ফুলচন্দন লয় সত্য হিন্দু কিনা? মাস্টার স্বগত। ডাক্তার বলেছিলেন আমি ষাট ঘন্টায় নাই। শ্রীরামকৃষ্ণ, বঙ্কিম তোমাদের একজন পণ্ডিত, বঙ্কিমের সঙ্গে দেখা হয়েছিল। আমি জিজ্ঞেস করলুম মানুষের কর্তব্য কি? তা বলে আহার নিদ্রার মৈথুন। এই সকল কথাবার্তা শুনে আমার ঘৃণা হলো। বললুম যে তোমার এ কীরকম কথা, তুমি তো বড় ছ্যাঁচড়া, যা সব রাত দিন চিন্তা করছো কাজে করছো তাই আবার মুখ দিয়ে বেরোচ্ছে। মূলো খেলেই মূলোর ঢেকুর উঠে। তারপর অনেক ঈশ্বরীয় কথা হলো, ঘরে সংকীর্তন হলো, আমি আবার নাচলুম। তখন বলে, মহাশয় আমাদের ওখানে একবার যাবেন? আমি বললুম সে ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বর মনে করলে হবে। তখন বলে আমাদের সেখানেও ভক্ত আছে, দেখবেন। আমি হাসতে হাসতে বললুম কীরকম ভক্ত আছে গো? গোপাল গোপাল যারা বলেছিল সেই রকম ভক্ত নাকি? ডাক্তার, গোপাল গোপাল সে ব্যাপারটা কি? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একটি স্যাগরার দোকান ছিল, বড় ভক্ত, পরম বৈষ্ণব, গলায় মালা, কপালে তিলক, হস্তে হরিনামের মালা। সকালে সকলে বিশ্বাস করে ওই দোকানেই আসে, ভাবে এরা পরম ভক্ত, কখনো ঠকাতে যাবে না। একদল খদ্দের এলে দেখত কোনো কারিগর বলছে কেশব কেশব, আর একজন কারিগর খানিকক্ষণ পরে নাম করছে গোপাল গোপাল, আবার খানিকক্ষণ পরে একজন কারিগর বলছে হরি হরি, তারপর কেউ বলছে হর হর। কাজে কাজেই এত ভগবানের নাম দেখে খরিদ্দাররা সহজেই মনে করত এই স্যাগরা অতি উত্তম লোক। কিন্তু ব্যাপারটা কি জানো? যে বললে কেশব কেশব তার মনের ভাব এসব খদ্দের কে? যে বললে গোপাল গোপাল তার অর্থ এই যে আমি এদের চেয়ে চেয়ে দেখলুম এরা গরুর পাল। হাস্য। যে বললে হরি হরি তার অর্থ এই যে যদি গরুর পাল তবে হরি অর্থাৎ হরণ করি, হাস্য। আর যে বললে হর হর তার মানে এই তবে হরণ করো হরণ করো, এরা তো গরুর পাল, হাস্য। সেজবাবুর সঙ্গে আর একবার এক জায়গায় গিয়েছিলাম, অনেক পণ্ডিত আমার সঙ্গে বিচার করতে এসেছিল। আমি তো মুখ্যু, সকলের হাস্য। তারা আমার সেই অবস্থা দেখলে আর আমার সঙ্গে কথাবার্তা হলে বললে, মহাশয় আগে যা পড়েছি তোমার সঙ্গে কথা কয়ে সে সব পড়াবিদ্যা সব থু হয়ে গেল। এখন বুঝেছি তাঁর কৃপা হলে জ্ঞানের অভাব থাকে না, মূর্খ বিদ্বান হয়, বোবার কথা ফুটে। তাই বলছি বই পড়লেই পণ্ডিত হয় না। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।